ডোনাল্ড ট্রাম্প মাইক ওয়ালজকে এখন আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করছে, যে কিন্তু প্রচুর বড় চাইনিজ এবং পাকিস্তান বিরোধী। সেই জন্য এখন ভারত বিরোধী যেসব দেশগুলো আছে, তাদের এখন চিন্তার ভাঁজ পড়তে শুরু করে দিয়েছে। এ এত বড় চাইনিজ বিরোধী যে যখন এ আফগানিস্তানে যুদ্ধ করে, তখন এ চাইনার বিরুদ্ধে অ্যাকশান নিয়েছিল এবং তার একটা বই সে বার করেছে হার্ড ট্রুথ নামে। সেখানে কীভাবে চায়নাদের সঙ্গে যুদ্ধে সে অস্ত্র ব্যবহার করবে, সেই অস্ত্রের লিস্ট পর্যন্ত করে দিয়েছে। সেই জন্য এখন ভারতের যেসব বিরোধী শক্তিগুলো আছে, তারা সত্যিই এখন চিন্তায় পড়ে গেছে।
এবং ডোনাল্ড ট্রাম্পের পর আমেরিকার সবথেকে শক্তিশালী ব্যক্তি জেডি ভান্স, উনি ওখানকার ভাইস প্রেসিডেন্ট হচ্ছে, ইনি বিয়ে করেছে উষা নামক একজন ভারতীয় মহিলার সঙ্গে। সুতরাং বলা যায় ডোনাল্ড ট্রাম্পের যে ক্যাবিনেট তৈরি করছে, তার চারিপাশে প্রত্যেকেই ভারতের সঙ্গে ফ্রেন্ডলি। এমনকি জেডি ভান্সের এখন একটা কথা খুবই ভাইরাল হচ্ছে, মানে ইনি খুবই এখন মানে ভারতের সঙ্গে এত ফ্রেন্ডলি হয়ে গেছে যে এখন তার স্ত্রীর জন্য সে ভেজ পিৎজা পর্যন্ত বানায়। সেই কথাটা এখন খুবই ভাইরাল হয়েছে। তো যাই হোক, ইনি ভারতের সঙ্গে ফ্রেন্ডলি, এটা তো বোঝাই যাচ্ছে। সুতরাং আমরা এটা ভাবতে পারি যে এখন ডোনাল্ড ট্রাম্পের চারিপাশে যেসব ব্যক্তি হচ্ছে, সবাই ভারতের সঙ্গে ফ্রেন্ডলি। সুতরাং ভারতের যেসব মানে শত্রু দেশপূর্ণ আছে, যারা খারাপ মনোভাব রাখে, যেমন পাকিস্তান, টার্কি, বাংলাদেশ, চায়না বা এখন হালিকলে এসছে কানাডা, তো এরা প্রত্যেকেই এখন সত্যি চিন্তার ভাঁজ হয়ে গেছে। যখন থেকে তার ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে ওখানকার যে এখন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, এরা যখন প্রত্যেকেই ভারতের সঙ্গে ফ্রেন্ডলি, সুতরাং যে বাইরের আর যেসব কান্ট্রিগুলো আছে, তাদেরকে তো সত্যিই এখন ভাববার বিষয় হয়ে এসে গেছে, যখন ডোনাল্ড ট্রাম্প এখন সরকার গঠন করছে।